এবার ঈদে ঢাকা থেকে সড়ক পথে যারা গ্রামের বাড়ি যেতে চান, বিশেষ করে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা ও ময়মনসিংহ বিভাগের জেলাগুলোতে, তাদের জন্য ঢাকা থেকে বের হওয়ার সবচেয়ে ভালো পথ হবে বিমানবন্দর সড়ক। রাজধানীর যে কোনো একটি জায়গা থেকে সংযোগ সড়ক ধরে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠতে পারলেই হলো। এরপর এক টানে ঢাকার একেবারে বাইরে যেতে আপনাকে আর যানজটে পড়তে হবে না। ঢাকা বাস র‍্যাপিড ট্রানজিট প্রকল্প আর ভোগান্তির নাম নয়, এখন এটি ঢাকা ও গাজীপুরবাসীর জন্য স্বস্তির কারণ হয়ে উঠেছে। কেন, কিভাবে এবং কবে থেকে চলবে বিআরটি প্রকল্পের নিজস্ব বাস, সেসব তথ্য জানতে ও জানাতে হজরত শাহজালাল বিমানবন্দর থেকে গাজীপুর পর্যন্ত সাড়ে বিশ কিলোমিটার পথ ঘুরে আসব। তুলে ধরব গুরুত্বপূর্ণ মোড়গুলোর দৃশ্য। এই শহর জাদুর শহর, গতির শহর ঢাকা। এখানে অভিযোগের পাল্লা অনেক ভারী, তবুও ঢাকা আমাদের আশ্রয়, জীবিকা আর স্বপ্ন দেখার শহর। তাই এই শহরের যে কোনো ইতিবাচক পরিবর্তন আমাদের আনন্দিত করে। রাজধানীকে বদলে দেওয়ার ধারায় এবার যোগ হয়েছে ঢাকা বাস র‍্যাপিড ট্রানজিট। অনেক ভোগান্তি শেষে অতপর এই প্রকল্পের সুফল পাওয়ার সুযোগ তৈরি হয়েছে। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনের সড়ক থেকে বিআরটির পথ ধরে ধরে আমাদের যাত্রা শুরু। পুরো পথ ড্রোনের মাধ্যমে তুলে ধরা হবে। প্রকল্পটির মাঠ পর্যায়ের কাজ শুরু হয় দুই হাজার সতেরো সালে। যখন এই প্রকল্পে কাজ শুরু হয় তখন বিমানবন্দর এলাকা আজকের মতো এত সুন্দর ছিল না। তখনও বিমানবন্দরের মুখে বিশাল মার্কেটটি এখনকার মতো অবস্থায় আসেনি। এখনও কাজ চলমান থাকলেও একটি পরিচ্ছন্ন ব্যাপার চোখে পড়ছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের নতুন হেডকোয়ার্টার নির্মাণ কাজও চলছিল। অন্যদিকে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং হজরত শাহজালালের তৃতীয় টার্মিনাল নির্মাণ ও সেখানকার সংযোগ স্থাপনের উড়াল পথের কাজও চলমান ছিল। ধীরে ধীরে এসব প্রকল্পের কাজ শেষ হয়ে আসায় বিমানবন্দর ও রেল স্টেশনের সামনের অংশ এখন বদলে যাওয়া ঢাকার এক ঝলক হয়ে উঠেছে। বিআরটির শুরুর পয়েন্ট বিমানবন্দরের সামনে, ঠিক দুই পাশের দুটি ফ্লাইওভারের মাঝখানে থাকছে বিআরটির বাস স্টপ। মূলত বিআরটির নিজস্ব বাস সার্ভিস এই বাস স্টপ পয়েন্ট থেকে তাদের যাত্রী নেবে এবং এখান থেকে সড়কের মাঝ দিয়ে বিআরটির জন্য নির্ধারিত পথ ধরে যাবে গাজীপুরের দিকে।
জানিয়ে রাখি, ঢাকার মূল তিনটি পয়েন্টে যে মাল্টিমোডাল হাব গড়ে উঠছে তার একটি হল বিমানবন্দরের সামনের অংশ। সাধারণ রেল, পাতাল মেট্রো রেল, বিআরটি প্রকল্প, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং আকাশপথে যাত্রার সুযোগ থাকছে রাজধানীর একমাত্র এই এক জায়গায়। বিমানবন্দর থেকে উত্তরার দিকে আমরা এগোতে থাকি। বিআরটি প্রকল্পের মোট দৈর্ঘ্য বিশ দশমিক পাঁচ কিলোমিটার। এই পথে কিছু দূর পরপর থাকছে বিআরটির বাস স্টপ। বিআরটির বাসগুলোর যাতায়াত নির্বিঘ্ন এবং নিরবচ্ছিন্ন করার জন্য এই করিডোরের ছয়টি গুরুত্বপূর্ণ যানজটপ্রবণ ইন্টারসেকশনে ফ্লাইওভার নির্মাণ কাজও শেষ। ঢাকা থেকে বের হওয়া ও প্রবেশের মুখে একসময় ভীষণ যানজটে পড়তে হতো উত্তরার হাউস বিল্ডিং এলাকায়। এখন সে জায়গা আর চেনাই যায় না। হাউস বিল্ডিং থেকে টঙ্গীর চেরাগালি পর্যন্ত সাড়ে চার কিলোমিটার বিআরটি লেন সহ ছয় লেনের এলিভেটেড সেকশন নির্মিত হয়েছে। আর টঙ্গীতে তুরাগ নদীর অংশে তৈরি হয়েছে নতুন সেতু। দশ লেন বিশিষ্ট এই ব্রিজ ঢাকার অন্যতম নান্দনিক সেতু হতে যাচ্ছে। এই সেতুর উভয় দিকে একটি করে বিআরটি লেন থাকবে। টঙ্গী সেতু থেকে আবদুল্লাপুর আশুলিয়া রোড বরাবর একটি র্যাম্পের ব্যবস্থা থাকবে, যার নির্মাণ কাজ চলছে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নামে যে একটি প্রকল্পের কাজ চলছে, সেটি আশুলিয়ার দিক থেকে টঙ্গী সেতুর কাছে এসে এই সেতুর ওপর দিয়ে রেল লাইনের দিকে যাবে। ফলে এই উড়াল সেতুর উপর আরেক উড়াল সড়ক তৈরি হবে। আগামী বছরে সেই কাজ শুরু হওয়ার সম্ভাবনা আছে। এই সেতুর উপর থাকবে বিআরটির বাস স্টপ। যাত্রীরা যাতে এই ব্রিজের উপর উঠে বাস স্টপে আসতে পারে সেজন্য লিফট ও চলন্ত সিঁড়ির ব্যবস্থা থাকবে। বিমানবন্দর থেকে গাজীপুরের জয়দেবপুর পর্যন্ত বিআরটি প্রকল্পে সাতটি ফ্লাইওভার নির্মাণ করা হচ্ছে। এগুলো হলো তিনশো তেইশ মিটারের দুটি এয়ারপোর্ট ফ্লাইওভার, একশো আশি মিটারের জসিমউদ্দিন ফ্লাইওভার, একশো পঁয়ষট্টি মিটারের ইউটার্ন এক গাজীপুরা ফ্লাইওভার, একশো পঁয়ষট্টি মিটার ইউটার্ন দুই উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ফ্লাইওভার, দুইশো চল্লিশ মিটার ভোগড়া ফ্লাইওভার এবং গাজীপুরের চৌরাস্তায় পাঁচশো আটষট্টি মিটার ফ্লাইওভার যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। আর এসব খুলে দেওয়ার পরই বদলে গেছে যানজটের চিরচেনা দৃশ্যপট।
ফ্লাইওভার ছাড়াও এই প্রকল্পে একশো তেরোটি সংযোগ সড়ক, উচ্চ ক্ষমতার ড্রেনেজ অবকাঠামো নির্মাণ করা হয়েছে। জ্বালানি সাশ্রয়ী বৈদ্যুতিক সড়কবাতি স্থাপন এবং উচ্চমানের ড্রেনেজ ব্যবস্থার মাধ্যমে বিআরটি সিস্টেম সার্বিক ট্রাফিক ব্যবস্থাপনার মান যাতে অন্য উচ্চতায় নিয়ে যেতে পারে এবং উত্তর ঢাকার ভূদৃশ্য এবং পরিবেশের উন্নতির কারণ হতে পারে, সেটাই আসল লক্ষ্য। টঙ্গী পেরিয়ে ভোগড়া ফ্লাইওভারে আমরা এসে পড়ি। গাজীপুরের ভোগড়া বাইপাসে এই ফ্লাইওভারটি নির্মাণ কাজ বেশ কঠিন ছিল। চার রাস্তার মোড় হওয়ার কারণে দিনভর এখানে যানজট লেগেই থাকত। এর উপর বিআরটির অবকাঠামো নির্মাণ কাজ চলাকালীন সময়ে ভয়ানক দুর্ভোগে পড়তে হতো এই সড়ক ব্যবহারকারীদের। ফ্লাইওভারটি চালু হওয়ায় ভোগড়া বাইপাস এলাকায় যানজট হয়ে উঠেছে অনেক সহনীয়। এসব পেরিয়ে আমরা চলে আসি গাজীপুরের চৌরাস্তায়। বিআরটি প্রকল্পের সৌন্দর্য দুটি জায়গায় বেশি প্রস্ফুটিত হবে। একটি কিছুক্ষণ আগে দেখালাম টঙ্গী ব্রিজ এলাকা, আরেকটি হলো এই গাজীপুর চৌরাস্তা। গাজীপুরের এই গোল উড়াল সড়কটির একাংশ খুলে দেওয়ার পর বিমানবন্দর থেকে একটানে গাজীপুর চৌরাস্তায় চলে আসা এখন চোখের পলকে সম্ভব। যদি কেউ বিজয় সরণির ফ্লাইওভার ধরে ঢাকা এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে ওঠে, তবে একটানে এই গাজীপুর চৌরাস্তা পর্যন্ত আসতে তার সময় লাগবে মাত্র তিরিশ মিনিট। যা হোক, পুরো কাজ শেষে এই ফ্লাইওভার যখন শতভাগ চালু হবে, উপকৃত হবে নানা দিকে চলাচলকারী যানবাহন। এবার আমাদের গন্তব্য বিআরটি যেখানে শুরু বা শেষ হচ্ছে সেখানে। একদিকে গাজীপুরের জয়দেবপুর রেল স্টেশন, অন্যদিকে ঢাকা ময়মনসিংহ জাতীয় মহাসড়ক। এর উপরই বিআরটি প্রকল্পের ঠিকানা। এখান থেকে শুরু, আবার এখান থেকেই শেষ বিআরটি। বিআরটি প্রকল্পের মোট দুটি অংশ, একটি বিশ দশমিক পাঁচ কিলোমিটার বিআরটির সড়ক ও বাস স্টপ নির্মাণ, দুই ডিপোর উন্নয়ন। বারো জুন দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই প্রকল্পের প্রকৃত ঠিকাদারি কাজ শেষ হয়েছে নিরানব্বই দশমিক সাত তিন শতাংশ, তবে রিভাইজ ঠিকাদারি কাজ শেষ হয়েছে পঁচানব্বই দশমিক পাঁচ শূন্য শতাংশ, আর ডিপোর কাজ শতভাগ শেষ করে এনেছে বিআরটি কর্তৃপক্ষ। আপনারা জানেন বিআরটি প্রকল্পে নিজস্ব বাস থাকবে। মোট একশোটি বাস চলবে এই প্রকল্পে। Smart Card এর মাধ্যমে বা র্যাপিড পাস ব্যবহার করে বিআরটির বাসে যাতায়াত করা যাবে। একই কার্ডে মেট্রো রেলে ওঠা যাবে। জানা গেছে বাস কেনার জন্য টেন্ডারের কাজ শেষ। ঈদের পরে টেন্ডার মূল্যায়ন করে দরদাতা ঠিক করা হবে। এরপর আর্থিক মূল্যায়ন সহ বিভিন্ন ধাপ পেরিয়ে কেনা হবে বিআরটি প্রকল্পের নিজস্ব বাস।
এই বাসগুলো গতানুগতিক বাস থেকে বেশ আলাদা হবে। এর দরজা থাকবে বড় ও একাধিক। বিমানবন্দরের ভেতরে আনা নেয়ার জন্য যে ধরনের বাস থাকে দেখতে অনেকটা তেমন হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। উনিশশো তিয়াত্তর সালে কানাডার অটোয়াতে ট্রানজিট ওয়ে নামে বিশ্বের প্রথম বিআরটি চালু হয়। বিশ্বের ছয় মহাদেশে প্রায় দুইশো শহরে বিআরটি সিস্টেম চালু আছে। অত্যাধুনিক এই বাস সার্ভিস চালু হলে ঢাকার গণপরিবহনে যোগ হবে নতুন পালক। চার হাজার দুইশো আটষট্টি কোটি বত্রিশ লাখ তেতাল্লিশ হাজার টাকা খরচে বাস্তবায়ন হচ্ছে বিআরটি প্রকল্প। এটি চালু হলে শুধু বিআরটির বাসে প্রতিদিন ঘন্টায় পঁচিশ হাজার মানুষ যাতায়াত করতে পারবে। তাতে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যানজট অনেকটাই কমে যাবে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে উন্নয়ন প্রকল্পের নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ থাকলো।